হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ update নিয়ে হাজির হয়ে গেছি। পার্শ্ব শিক্ষকদের পে স্কেল অর্থাৎ প্যারাটিচারদের পে স্কেল নিয়ে যে মামলা, সেই মামলার update আপনাদেরকে দেব। আপনারা জানেন যে আপনাদের মামলাটা, আপনাদের যে পে স্কেল চালু করার যে বিষয়, সেটা কিন্তু বিশ্বজিৎ বসু মহাশয়ের এজলাসে মামলাটা চলছিল এবং এই মামলাটার কয়েকটা শুনানিও কিন্তু হয়ে গেছে। এরপর বিশ্বজিৎ বসু মহাশয়ের এজলাস থেকে শিক্ষা সংক্রান্ত বিষয়গুলো বা অর্থাৎ এডুকেশনের যে ম্যাটারগুলো, সেগুলো চেঞ্জ হয়ে গিয়ে আপনাদের মামলাটা কিন্তু এখন অনারেবল জাস্টিস রায়চৌধুরী তার এজলাসে কিন্তু অন্তর্ভুক্ত হচ্ছে এবং এই মামলাটা যে শুনানি, সেটা হওয়ার যে ডেট, সেটা দিনক্ষণ হয়েছে। হিয়ারিংয়ের যে বিষয়, সেটা আপনাদের দেখুন 16 তারিখ, কিন্তু সেটা হয়নি এবং 18 তারিখে হওয়ার সম্ভাবনাও নেই এবং 19 তারিখে এই মামলার 100 প্রায় 36 নম্বর সিরিয়ালে কিন্তু রয়েছে, 136 নম্বর সিরিয়ালে রয়েছে এবং সেখান থেকে সম্ভাবনা খুব কম যে 19 তারিখে যে হিয়ারিং হবে জুলাই মাসের, সেই সম্ভাবনা কিন্তু খুব কম রয়েছে। এবং কবে মামলাটা শুনানি হিসেবে মেনশন হয় সেটাই দেখার, কারণ কজ লিস্টে তো রয়েছে, তবে 136 নম্বর সিরিয়ালে কজ লিস্টে থাকলেও সেই দিনকে শুনানি হওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে। আপনারা বুঝতেই পারছেন যে 19 তারিখে হিয়ারিংয়ের যে সম্ভাবনা, সেটা কিন্তু সম্ভব নয়। তো দেখা যাক আপনাদের মামলারটা মেনশন হয় কবে শুনানি হয়, সে বিষয়ে তো update আপনাদেরকে দেবই। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমরা সেই আপডেটটা আপনাদেরকে দেব। তবে এই বিষয়ে একটা কথাই বলবো যে আপনারা হতাশ হবেন না। বিশ্বজিৎ বসু মহাশয় যতটা আপনাদের মামলাটা শুনিয়েছেন, রায়চৌধুরী মশাইও সেটাও শুনে নেবেন, তারপরে কিন্তু আপনাদের ফেভারেই মামলার রায় যাবে। তার শিক্ষা সংক্রান্ত ম্যাটারগুলোর রায় এর আগেও ভালো ছিল এবং আপনাদের পক্ষে যাওয়ার সম্ভাবনা প্রবল। তো এ বিষয়ে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার থেকে যতটুকু হলফনামা দেওয়ার বা সেগুলোকে বিশ্বজিৎ বসু মহাশয় তিনি যতটা স্টাডি করেছেন, সেই সমস্ত কিছুই রায়চৌধুরী মশাই ঠিকঠাকভাবে দেখার পরই আপনাদের মামলাটা শুনে যে বিষয়গুলো উত্থাপন হবে সেগুলো আপনাদের ফেভারে যাওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি। তো এই নিয়ে হতাশ হওয়ার ব্যাপার নেই যে একটা মামলা চলছিল এবং সেই এজলাস থেকে সরে গিয়ে আর একটা এজলাসে যাওয়া মানেই যে বিষয়টা অন্যরকম হয়ে যাবে বা বিষয়টা আরও ডিলে হয়ে গেল, এই চিন্তাভাবনা সবার মধ্যে থাকে, কিন্তু সেই নিয়ে আপনাদের হতাশ হওয়ার কোনো ব্যাপার নেই। তো দেখা যাক পরবর্তীতে শুনানিতে কী ধরনের তথ্য উঠে আসে, আপনাদেরকে সেগুলো শেয়ার করব। আগের কয়েকটা ভিডিওতে বেশ কিছু বিষয় সমাবেশ নিয়ে আপনাদেরকে জানিয়েছি, এখনও পর্যন্ত যারা শোনেননি ভিডিওটা অবশ্যই শুনে নেবেন আর আপনাদের প্রত্যেকের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আজকের মতো এইটুকু, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।